এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের ভাইয়া আপুরা, তোমাকে যদি আমি পাঁচশো টাকা দিতে চাই তুমি কি নেবে না? তোমার তো অবশ্যই নেওয়া উচিত, because তোমার টাকা তুমি নেবা। মূল কথা হচ্ছে এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচে তুমি যদি ইংলিশে এ প্লাস না পাও, আমি তোমাকে পাঁচশো টাকা ব্যাক দেবো, because আমার কোর্সের দাম পাঁচশো টাকা। ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার জন্য ভাইয়া দুইটা আলাদা ব্যাচ আছে। এই দুইটা ব্যাচে ভাইয়া টোটাল ফার্স্ট পেপার দেখো চল্লিশটা ক্লাস, টপিক ওয়াইজ বিশটা এক্সাম, উইকলি এক্সাম থাকবে দশটা, স্ন্যাপশট টেস্ট বা এক্সাম থাকবে তোমার পাঁচটা। সেকেন্ড পেপার ভাইয়া টোটাল ক্লাস থাকবে ষাটটা, টপিক ওয়াইজ এক্সাম থাকবে চল্লিশটা, উইকলি এক্সাম থাকবে দশটা এবং স্ন্যাপশট এক্সাম থাকবে পাঁচটা। এই দুইটা যদি তুমি আলাদা আলাদাভাবে ক্রয় করো, তোমার পনেরোশো টাকার কোর্স এক তারিখের মধ্যে পেয়ে যাচ্ছ তুমি তিনশো নিরানব্বই টাকার। পনেরোশো টাকার কোর্স তুমি পেয়ে যাচ্ছ ভাইয়া তিনশো নিরানব্বই টাকা মাত্র, ঠিক আছে? এখন দুইটা একসাথে যদি তুমি ক্রয় করো তাহলে পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা। That means চারশো নিরানব্বই টাকা মানে পাঁচশো টাকায় তুমি ভাইয়ার কোর্স কিনতে পারবা। আর যদি তুমি এইখানে দেখো ভাইয়া বুলেট পয়েন্ট দিয়ে দেওয়া আছে এ প্লাস না পেলে মানি ব্যাক গ্যারান্টি। এই কোর্সে পড়ার পরে তুমি যদি ভাইয়া এইচএসসিতে এ প্লাস না পাও, তোমার পাঁচশো টাকা তোমাকে ব্যাক করা হবে। তুমি বুঝতে পারতেছো? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কোর্সের ডিটেলস বিস্তারিত তোমাদের জন্য ব্যাখ্যা করা হলো। সবাই ভাইয়া কোর্সের ডিটেলস দেখবা এবং ভাইয়া ডেমো ক্লাস দেখে ভর্তি হবা, because class না বুঝলে তো ভর্তি হওয়ার কোনো মানে হয় না, তাই না?